দর্শন ভাই খালো খালো, আপনি বসিটা লইলো, আরে লইয়া লাইছে।
সম্মানিত দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আজকে আমরা মাছ শিকার করতে চলে আসছি রাজেন্দ্রপুর ফাউগান আলামিন ভাইয়ের পুকুরে। ১২,০০০ টাকা টিকিটে অভিজ্ঞ শিকারী ভাইয়ের বড়শিতে দারুণ সাইজের মাছ ধরা পড়েছে।
এই যে 10 11 11 জামান বিয়াই,
সম্ভবত মাছটি বড় হবে। অনেকক্ষণ ধরে খেলছেন, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত মাছটি আয়ত্তে আনা সম্ভব হয় কিনা, সেটাই দেখার বিষয়।
জামান বিয়াই, এ কানির মাছাটা যাইতেছে, কানির মাছাটা।
শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, দেখা যাক কি হয়। আপনারা শেষ পর্যন্ত এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন।
তোফাজ্জল ভাই, তোফাজ্জল ভাই, আপনাকে মাছা
দেশের বিভিন্ন অঞ্চল থেকে এক দুই কাটার দক্ষ শিকারী ভাইয়েরা আসছেন, সকাল থেকে মাছ শিকার করছেন। এখানে একজন অভিজ্ঞ শিকারী ভাই মাছ হিট করে দারুণভাবে খেলে যাচ্ছেন, আপ্রাণ চেষ্টা করছেন।
দেখেন আপনি রাসু ভাই,
দেখা যাক কি হয়। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
এই যে কানিত গেছে, কানিত। সাজান ভাই দেখেন আপনি
ছিপ দেখেন, ছিপ।
দর্শিত মাছের কাছে দোষে দক্ষিণ পাড়ে মাছাটি দেখেন, এই যে দক্ষিণ পাড়ে মাছের সামনে মাছ, দক্ষিণ পাড়ে দুই মাছের সামনে মাছ। বাবা একটু সেইদিকে হেকটে কয়ো, এই যে বুলু খালুগার দিকে যাইতেছে। ভাই আমি টানতাছি মাছেরে, বুঝছেন বাবারে, মাছের তো কম টান দিতেছি না। হ্যাঁ ওই যে সাজান ভাই সামনে মাছ, আরে অনেক ফেলাইন না, মাছ আবার যাইতেছে এইদিকে। এটাও ব্লাড ওই এ লেগে অভদ্র মাছ খালি দৌড় পারে, বুঝেন না।
বড় ব্লাড।
একেবারে সাতান ভাই কাছে গেছে গা। হ ভাই
সকাল সকাল।
আর তো ওটা করে আপনি রেডি দেখে
সম্মানিত দর্শক বিন্দু, ১২,০০০ টাকা টিকিটে রাজেন্দ্রপুর ফাউগান আলামিন ভাইয়ের পুকুর থেকে অভিজ্ঞ শিকারী ১০ কেজি প্লাস বড় মাছ হিট করে একবার নাজেহাল অবস্থা, অনেকক্ষণ ধরে খেলছেন, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি আয়ত্তে আনা সম্ভব হয় কিনা, সেটাই দেখার বিষয়। এক দুই কাটার দাম দক্ষ একজন শিকারী উজ্জ্বল ভাই বড় মাছ হিট করে একবারে নাজেহাল অবস্থা, অনেকক্ষণ ধরে তিনি চেষ্টা করে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি কিভাবে আয়ত্তে এনে কেচিং করেন, সেটাই দেখার বিষয়। অনেক দর্শক উপস্থিত হয়েছেন, এই বড় মাছটি দেখার অপেক্ষায় আছেন। দেখা যাক কি হয়। আপনারা শেষ পর্যন্ত এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন।
গার্ডের সেদিকে খেলা অসুবিধা কি? ওই পাশে খেলেন, সুন্দর জায়গা।
এদিকে এত পারো, আপনি পিছান, আপনি পিছান, আপনি পিছান, শক্তি খাটে গেছেন, আপনি পিছান, আরে পিছান, আরে পিছান, আপনি পিছান, মাছ দেখেন যাও, তবে যা শক্তি খাটে গেছেন।
নিচে নামো।
এদিকে এনে মাথাটা বাসা
আর অসুবিধা না,
খেলতে বাসালে তো
আর বাসবো না, এটা ইচ্ছা করলে ইচ্ছা পারবো।
ওটা কাটি সাতানো করে ওই জাম তারও চাওয়া তো।
আস্তে আস্তে।
সম্মানিত দর্শক বৃন্দ, ২১,০০০ টাকা টিকিটে টাঙ্গাইল সাগরদিঘি বেহুলা লক্ষিন্দর গ্রামে সততা মৎস্য খামারের প্রথম রাউন্ডের খেলায় ঠান্ডা মাথার শিকারী বিএম বাবু ভাইয়ের বড়শিতে দারুণ সাইজের মাছ ধরা পড়েছে। মাছ হিট করে দারুণভাবে খেলছেন, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত বাবু ভাই এই দারুণ সাইজের মাছটি আয়ত্তে এনে কেচিং করতে পারে কিনা, সেটাই দেখার বিষয়। বাবু ভাই এক দুই কাটা দারুণ দক্ষ একজন শিকারী, সবার সুপরিচিত, দারুণভাবে খেলছেন। আপনারা বাবু ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন।
ডান পাশে যাচ্ছে মাছটা,
লালটুন লালটুন বসেন বড় ভাই, বসেন, সবার আল্লাহ দেখ।
চলে যাচ্ছে। সবাই উঠান, হ্যাঁ সকাল থেকে।
আসেন, ঠান্ডা মাথায় আসেন। টাটা সাপ কই?
সম্ভবত
এই বাড়িতে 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 বাড়িতে
কোনায় চলে যান।
ওই হুক নাই যাবো ভালো। এই
মাছ কিন্তু কোনো দুর্বল হয় নাই।
হ্যাঁ, না না দুর্বল নেই। হ্যাঁ, হালকা হালকা টুকা দেন, টুকা দেন মামা, টুকা দেন, টুকা দেন, টুকা দেন, টুকা দেন। হ্যাঁ টুকা দেন, টুকা দেন, টুকা দেন। হ্যাঁ টুকা দেন, টুকা দেন, টুকা দেন মামা, টুকা দেন। এই শিপ টাকার শিপ না ভাই। হ্যাঁ
জাঙ্গিয়া ওই সামনে, জাঙ্গিয়া সামনে, সামনেতে মাছ উঠাই।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ ভরসা, ল্যান্ডিং হবে। ওগুলো
বড় মাছ তো সহজে
আগে না, আগে না, তুমি কি পাগলা হয়ে গেছো নাকি?
বাসে দেন, বাসে দেন, বাসে দেন, ঠান্ডা মাথায় বাসে দেন, তারা হরার কিছুই নাই।
যে তখন তোলার সুযোগ বেশি।
উপরে না কিন্তু ভাই, আপনি খবরদার, আপনি
আপনি সুতা খাটা করেন না কেন? সুতাই করেন।
হ্যাঁ দুর্বল হচ্ছে,
ওই পুকুরে যে মাছগুলো হিট হয় অনেক বড় বড় মাছ। আসলে একটা মাছ যদি কোনো কারণে মিস হয়ে যায় তাহলে এটা শিকারীদের জন্য অনেকটা আফসোসের কারণ হয়ে দাঁড়ায়।
বাবা হোক খেলেন আস্তে আস্তে ধীরে ধীরে ধীরে।
অনেক বড় বড় মাছ, হ্যাঁ রুই মাছ।